বন্ধুরা, বর্তমানে সারা রাজ্য জুড়ে চলছে নবম পর্যায়ের দুয়ারে সরকার কর্মসূচি। আর কয়েকদিন পর এই দুয়ারে সরকার কর্মসূচি সম্পূর্ণ হতে যাচ্ছে, অর্থাৎ 1 ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকারের ক্যাম্প সারা রাজ্য জুড়ে চলবে। অনেকে হয়তো ভাবছেন যে এবারে দুয়ারে সরকারে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবেন, তো কিভাবে লক্ষীর ভান্ডারে ফর্ম তুলবেন, কোথার থেকে তুলবেন, নতুন নিয়মে কী কীভাবে ফর্মটা ফিল আপ করবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কত বয়সী মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, বিস্তারিত জানাচ্ছি আজকের ভিডিওতে। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে যদি প্রথমবার ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় গুরুত্বপূর্ণ প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র। এই ফর্মটি আপনারা দুয়ারে সরকারের ক্যাম্পে পাবেন, আর দুয়ারে সরকারের ক্যাম্পে যে কাউন্টার থেকে তুলবেন বা লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সেকশন রয়েছে সেখান থেকে তুলবেন এবং সেখানেই আপনারা জমা করবেন। তো প্রথমত আমি বলবো যে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম আপনার দুয়ারে সরকারের থেকে তোলার পর আপনারা 2 থেকে 3 কপি জেরক্স করে নেবেন। জেরক্সের মধ্যেই প্রথমে আপনারা ফিল আপ করবেন, তারপর আপনারা অরিজিনাল ফর্মে হাত দেবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে জেরক্সের উপর দিয়েই চলে যাবে। তো আসুন এবার ফর্ম ফিল আপের সম্পূর্ণ পদ্ধতি আমরা আলোচনা করি, ঠিক আছে বন্ধুরা। আর আমি আরও বলছি যে 25 বয়সী মহিলারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গের সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য 25 বছর বয়স হতে হবে। 25 বছর বয়সী যে কোনো মহিলারাই এই প্রকল্পে আবেদন করতে পারবেন। 25 বছরের কম হলে কিন্তু আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আমি এখানে এবার দেখিয়ে দিচ্ছি যে ফর্মটা আপনারা নতুন নিয়মে কী কীভাবে ফিল আপ করবেন বা কেমন করে ফিল আপ করবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমত আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন ফর্ম। ডান দিকে উপরে কর্নারে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে আপনার বর্তমানকার তোলা রঙিন ছবি লাগিয়ে দেবেন পাসপোর্ট সাইজের। তারপর রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আবেদনপত্রের আইডি, এটা আপনার যখন দুয়ারে সরকারি ক্যাম্প থেকে তুলবেন তখন কিন্তু এখানে আইডি নাম্বারটি লিখিয়ে দেবে, বা আপনারা যখন জমা দেবেন তখন কিন্তু আপনাদের লিখিয়ে দেবে। তো এই জায়গাটা কিন্তু আপনাদেরকে ছেড়ে দিতে হবে, আপনাদের কিছু লিখতে হবে না। তারপর দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র, এখানে দেখতে পাচ্ছেন যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন, এটাও কিন্তু আপনাদেরকে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বারটাই ওখান থেকেই দেবে, যেখান থেকে তুলবেন সেখান থেকেই দেবে, ঠিক আছে। এরপর লেখা রয়েছে দেখেন উপরের সংখ্যা দুটি দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পাওয়া যাবে, এই সংখ্যাটি লিখলে তবেই আবেদনপত্রটি জমা নেওয়া হবে, অন্য কোনো ফর্ম জমা নেওয়া হবে না। তো আপনারা বুঝতে পারছেন যখন আপনারা ফর্ম তুলবেন তখন এই দুটি নাম্বার কিন্তু এখানে বসিয়ে দেবে, আর আপনারা নাম্বার বসানোর ফর্মেই কিন্তু নেবেন, কারণ এখানে বলে দেওয়া রয়েছে আইডি নাম্বার ছাড়া বা সংখ্যাযুক্ত ফর্ম ছাড়া কিন্তু কোনো ধরনের ফর্ম নেওয়া হবে না, অর্থাৎ দুয়ারে সরকারের থেকে তোলা ফর্মেই কিন্তু ওখানে জমা নেবে। তো প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বার, প্রত্যেক ব্যক্তির কম বেশি আধার নাম্বার আছে, সেই আধার নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার নামটি এখানে প্রথম নাম মাঝের নাম বা পদবি যেটা আছে, আমরা যাকে বলে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম যেটাকে বলি, তো প্রথম নাম আপনাদের যা আছে সেখানে বসিয়ে দেবেন, আপনার পদবি যা আছে বসিয়ে দেবেন, যদি মাঝের নাম থাকে বা মিডিল নেম থাকে তো এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন, কারণ পরবর্তীতে আপনাদের যে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে অ্যাপ্লিকেশনটা সেটা ট্র্যাক করার জন্য বা স্ট্যাটাস দেখার জন্য কিন্তু মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই মোবাইল নাম্বারটি এখন নির্ভুলভাবে বসিয়ে দেবেন। তারপর ইমেল আইডি যদি থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে জন্ম তারিখ, আপনার এখানে জন্ম তারিখ এখানে ডেট মাস ইয়ারে বসিয়ে দেবেন। তারপর এখানে 1/1/2025 অনুযায়ী কত হবে সেটা এখানে বসিয়ে দেবেন। তো এরপর হচ্ছে আপনার পিতার নাম বা স্বামীর নাম যার যেটা আছে এখানে বসিয়ে দেবেন, মায়ের নাম কি আছে সেটা সেইভাবে বসিয়ে দেবেন, ফার্স্ট নেম, লাস্ট নেম এবং মিডিল নেম যে পর্যায়ে আছে আপনাদের বাবা মার নাম বা স্বামীর নাম সেইভাবে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন জাতি, আপনারা কোন জাতির অন্তর্গত, এসসি এসটি সেটা এখানে লিখিয়ে দেবেন, বা ওবিসি বা অন্যান্য জাতি যেটা আছে সেটা এখানে লিখিয়ে দেবেন, যার যে জাতি সেটা লিখিয়ে দেবেন। তারপর হচ্ছে এসসি এসটি সার্টিফিকেট নাম্বার, তো সার্টিফিকেট নাম্বার কিন্তু অবশ্যই এখানে লাগবে, যেহেতু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকাটা সমানভাবে দেওয়া হয় না, এসসি এসটিদেরকে 1200 টাকা দেওয়া হয়, জেনারেল ওবিসি কাস্টের মহিলাদেরকে 1000 টাকা করে দেওয়া হয়। সেক্ষেত্রে আপনাদেরকে চিহ্নিতকরণের জন্য আপনাদের কোনো কাস্ট সার্টিফিকেটের নাম্বারটা এখানে অবশ্যই বসিয়ে দিতে হবে। তো নিচে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস মানে যোগাযোগ, এরপর হচ্ছে দেখুন স্টেট রাজ্য, এখানে আছে ওয়েস্ট বেঙ্গল লেখাই রয়েছে। তারপর আপনার কোন জেলা এখানে লিখবেন, তারপর থানার নাম লিখবেন, তারপর ব্লকের নাম লিখবেন, যদি পৌরসভা হয়ে থাকে তাহলে মিউনিসিপ্যালিটি লিখবেন, তারপর ওয়ার্ড নাম্বার লিখবেন, তারপর গ্রামের নাম্বার লিখবেন, যদি মিউনিসিপ্যালিটি হয়ে থাকে ওয়ার্ড লিখবেন, আর গ্রাম পঞ্চায়েত হয়ে থাকলে গ্রাম লিখবেন। তারপর হচ্ছে ভিলেজের নাম লিখবেন, তারপর হচ্ছে আপনার বাড়ির নাম্বার লিখবেন, পোস্ট অফিসের নাম লিখে দেবেন, তারপর আপনাদের যার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা এখানে লিখে দেবেন। এবার নিচে রয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস, এটা খুব সুন্দরভাবে এবং নির্ভুলভাবে আপনারা বসিয়ে দেবেন, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক অনুদান প্রতি মাসে মাসে এই ব্যাংকের অ্যাকাউন্টেই কিন্তু আসবে, তাই এটা খুব নির্ভুলভাবে আপনাদেরকে টাইপ করতে হবে। প্রথমে ব্যাংকের নাম দেবেন, ব্যাংকের শাখার নাম দেবেন, কোন ব্যাংকের শাখা সেটা লিখবেন, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, তারপর ব্যাংকের আইএফসি কোডটা এখানে বসিয়ে দেবেন। এরপর রয়েছে কী কী আপনার দিতে হবে এর সাথে, ঠিক আছে, এনক্লোজার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটা প্রথমেই লাগিয়ে দেবেন, টিকচিহ্ন দেবেন। তারপর আধার কার্ডের একটা জেরক্স কপি দেবেন, সেটা টিকচিহ্ন দিয়ে দেবেন। তারপর রয়েছে আপনার কাস্ট সার্টিফিকেটের জেরক্স দেবেন, এখানে আপনাকে টিকচিহ্ন দিতে হবে। তারপর ব্যাংকের পাসবই প্রথম পাতার জেরক্স সুন্দরভাবে জেরক্স করবেন, অনেক সময় জেরক্স করলে কিন্তু নাম্বারটা বোঝা যায় না, তাই এমনভাবে আপনাকে জেরক্স করতে হবে বা এমন জায়গা থেকে আপনি জেরক্স করবেন যেখানে আপনাদের প্রথম পাতার জেরক্সটা কিন্তু খুব সুন্দরভাবে হয় এবং আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা যেন খুব ভালোভাবে বোঝা যায়, সেইভাবে আপনি জেরক্স করবেন। জেরক্স করার পর দেওয়ার পর এখানে আপনি টিক চিহ্ন দেবেন, আর অন্য কী কী যদি দিয়ে থাকেন আপনার ভোটার কার্ড, ঠিক আছে, সেগুলো আপনি এখানে দিয়ে টিক চিহ্ন দেবেন। এরপর আছে সেলফ ডিক্লারেশন বা স্বঘোষণাপত্র। মনে রাখবেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে এই স্বঘোষণাপত্র কিন্তু অন্তত জরুরি। এই স্বঘোষণাপত্র আপনি না দিলে কিন্তু আপনি টাকা পাবেন না। এখানে আছে দেখুন, আমি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমি কোথাও কোনো ধরনের নিয়মিত সরকারি চাকরি থেকে কোনো মাসিক আয় বা পেনশন পাই না। আমার জমা করা সমস্ত নথি এবং তথ্য আমার জ্ঞান মতো সত্য।
যদি নথি বা তথ্য মিথ্যা প্রমাণিত হয় তাহলে আমার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে এবং প্রকল্পের সুবিধা বন্ধ করে দেওয়া হবে। তো বুঝছেন, তাহলে এইভাবে কিন্তু আপনাদেরকে এই সেলফ ডিক্লারেশন দিতে হবে। তারপর এখানে তারিখটা লিখে দেবেন, আপনাদের এখানে স্বাক্ষরটা দিয়ে দেবেন বা সই করে দেবেন। এরপর রয়েছে অ্যাকনলেজমেন্ট স্বীকৃতিপত্র। এখানে আপনাদেরকে এই অংশটি কেটে দেবে, লেখা আছে দেখুন, অংশটি কেটে আপনি আবেদনকারীকে দিতে হবে। এই জায়গাটা আপনিও লিখতে পারেন বা অফিস থেকেও লিখে দেবে। যদি আপনারা এই জায়গাটা লিখে দেন তাহলে আপনাকে তাড়াতাড়ি ছিঁড়ে দেবে, নাহলে ওরা লিখতে যে সময়টুকু লাগবে সেই সময়টুকু আপনাদেরকে ওয়েট করতে হবে। তো আপনারা এখানে নিজে নিজে লিখে দেবেন, আপনার নাম এখানে লিখবেন, আপনি যে আবেদনপত্র কয় তারিখে জমা করলেন সেটা লিখবেন, আপনার মোবাইল নাম্বার লিখবেন বা আধার কার্ড নাম্বারটি লিখে, ঠিক আছে, এখানে অফিসারটা সই করে দেবে। যদি আপনাদের এটা লিখে নিয়ে যান বাইরে থেকে তাহলে শুধু অফিসার এখানে সই আর সিল করে দেবে, আপনাদেরকে এই কাগজটা আপনাদেরকে কিন্তু ছিঁড়ে দেবে। তো বন্ধুরা, এরপর হচ্ছে কনসেন্ট ফর আধার অথেন্টিকেশন। যেহেতু আপনি আধার কার্ডের নাম্বার দিচ্ছেন তাই আপনার আধার কার্ডটিকে এখানে প্রমাণীকরণের জন্য সম্মতি দেওয়া হবে। এখানে আপনি বাংলাতে বলেছি, দেখুন, আমি কমা আমার আধার নাম্বার, এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবেন। এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউডিআইয়ের সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নাম্বার, নাম এবং আঙ্গুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট, আইরিস ব্যবহার করার সম্মতি দিচ্ছি। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের ডাটাবেস প্রমাণীকরণের উদ্দেশ্যে আমার পরিচয় ব্যবহার করা হবে এবং আরও বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না, কাউকে দেওয়া হবে না, শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যে CIDR এ জমা দেওয়া হবে। তো আপনার বুঝে নিলেন। তো আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনি যে ডকুমেন্টগুলো জমা করছেন সেই ডকুমেন্টগুলোর সঙ্গে আপনার নামের মিল রয়েছে কিনা বা আপনি সেই ব্যক্তি কিনা তার প্রমাণীকরণের জন্য আধার প্রমাণীকরণ করা হবে, আধার অথেন্টিকেশন নেওয়া হবে ইউডিআই থেকে, আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে। তো এবার লিখবেন আধার কার্ড ধারকের স্বাক্ষর, এখানে আপনার নামে সই করবেন আর আধার কার্ডটির নাম্বারটি উপরে তো দেওয়াই রয়েছে। তো এইভাবে যেভাবে বললাম এইভাবে আপনি আপনার ফর্মটি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনার ডকুমেন্টের সাথে কী কী ডকুমেন্ট দিতে হবে সেটা তো বলে দিলাম। পাসপোর্ট সাইজের ফটো আপনাকে ফর্মের সঙ্গে লাগিয়ে দিতে হবে। তারপর আধার কার্ডের জেরক্স দিবেন, তারপর ব্যাংকের পাসবই জেরক্স দিবেন, আপনার কাস্ট সার্টিফিকেটের জেরক্স দিবেন এবং ভোটার কার্ডের জেরক্স দিবেন। জেরক্স দেওয়ার পর এখানে আপনি যে দুয়ারে সরকার যে কাউন্টার থেকে তুলবেন সেখানে গিয়ে জমা দেবেন। জমা দেওয়ার পর যে কাগজটি আপনাকে ছিঁড়ে দেবে সেটা কিন্তু ভালো করে রাখবেন। পরবর্তীতে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্মের পরিস্থিতি দেখার জন্য বা কোন পর্যায়ে রয়েছে সেটা ট্র্যাক করার জন্য আপনাদেরকে কিন্তু ওই আইডি নাম্বারটা লাগবে, বা আপনি মোবাইল নাম্বার দিয়েও কিন্তু চেক করতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনি ফর্মটা ফিল আপ করলে আপনি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে যে আর্থিক অনুদান দেয় সরকার 1200 টাকা বা 1000 টাকা, আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে সেটাই কিন্তু আপনি পাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।